নমস্কার, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। এই যে কমলা লেবুটা দেখছেন, এটা কিন্তু ছেঁড়ার আজকে ইচ্ছা ছিল না, আপনাদের ভিডিও করে দেখাবো ভেবেছিলাম, কিন্তু গাছের ফলটাতে হাত দিতে না দিতেই গেল ফলটা ছিঁড়ে। অগত্যা দুটো ফলই আমাকে গাছের থেকে ছিঁড়ে নিতে হলো। আরও দুটো আছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। তো আপনারা দেখুন, এরকম ছাদে একটা লেবু গাছে, বিশেষ করে কমলা লেবু, তাও আমাদের এরকম পশ্চিমবাংলার মতো গরমের ওয়েদারে কত সুন্দর লেবু এসছে। এই লেবুটা দার্জিলিং ভ্যারাইটির কমলা। এই কমলাগুলো কিন্তু খুব মিষ্টি হয় এবং প্রচুর পরিমাণে হয়। আমার গাছে হয়তো এই বছর খুব বেশি হয়নি, কিন্তু গত বছর আমার গাছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা লেবু হয়েছিল এবং সবগুলোই বড় বড় ছিল। এবছর মোটামুটি সাত আটটা মতো এসছে। তো এই লেবুটা পেকে গেছে, আপনাদের হাতে করে নিয়ে দেখাচ্ছি কত বড় সাইজ দেখুন। সচরাচর এত বড় সাইজের লেবু হয়তো বাজারে পাওয়া নাও যেতে পারে। তো এই লেবু খুব সহজেই কিন্তু ছাদে সম্ভব করা। আপনারা যদি একটু জৈব সার মিশ্রিত মাটিতে ভালো প্রজাতির চারা এনে বসিয়ে দেন, খুব সহজেই ছাদে এত সুন্দর লেবু করতে পারবেন। আর মাসে মাসে একটু জৈব সার আর একটু ভিটামিন গাছে স্প্রে করলেই এত সুন্দর ফলন আনা সম্ভব।